আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত আজিজ, আমি আপনাদের প্রথমে অনুরোধ জানাইছি, আমরা যারা পিছনে বসে আছি ভাই, আমি আপনাদের চরণে হাত রেখে বলছি, আপনারা সবাই বলবো আগিয়ে আসেন। অনুরোধ জানাচ্ছি ভাই, আপনারা সবাই পিছনে যারা আছেন অল্প অল্প এগিয়ে আসেন, মাঝখানে ফাঁকা জায়গা আমরা যাতে না রাখি। মহতরম দোস্ত বুজুর্গ, এদিকে খানাও চালু আছে, যার ভোগ লাগছে তারা খানা খাইতে পারেন। আর যারা পিছনে পাতলা পাতলা করে বসে অল্প এগিয়ে আসেন, অল্প সময়। আলহামদুলিল্লাহ। আসেন ভাই, সব পিছনে যারা আছেন ছোট বড় সবাই আপনি অনুরোধ রাখছে আইগা আসেন। আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال النبي صلى الله عليه وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا ما لا إله إلا الله، لا إله لا لا إله لا إله لا إله أو لا إله أو لا إله لا إله إلا الله، لا إله لا لا إله لا محمد رسول الله صلى الله عليه وسلم. সুনামধন্য আজকের এই জালিসুর রহমানের মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত উলামায়ে হযরত, সম্মুখে বসে থাকা মুরব্বিয়ান সমাজ, যুবক ভাই, পর্দায় বসে থাকা অতি আদরের মা ও ভগ্নীগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অত মহব্বত করে, অত ভালোবেসে আজকে আমাদেরকে এমন একটি মজলিসে বসার তৌফিক দিলেন, সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীর উসিলা করে দিন পাইলাম, যে নবীর সুপারিশ না করলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না, যে নবীর উসিলা করে হাওয়া বাতাস গাছ বৃক্ষ তরুলতা এমন কিছু বস্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর উসিলা পাইলাম, সেই নবীর প্রতি অন্তরের অন্তরস্থল থেকে ইয়াদা করি সবাই মিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহতরম দোস্ত আজিজ, আমি অতটুকু বক্তাও না যে আপনাদের সম্মুখে হাদিস ও কোরআন থেকে কিছু বলবো, তবে যদি আপনারা সবাই সবাই দোয়া করেন ইনশাআল্লাহ, যদি বলা শক্তি দেয় তবে কিছু বলতে পারবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহতরম দোস্ত আজিজ, ইলমি তাসাউফ কারে বলে, পীর মুর্শিদ কাকে বলা হয়? মহতরম দোস্ত আজিজ, কোনো একটা জিনিস কোনো একটা মাধ্যম ছাড়া হয় না, হয় কি ভাই? কোন বস্তু মাধ্যম ছাড়া হয় না। আজকে আপনি হাফেজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস হইলেন, তারও একটা মাধ্যম আছে, আছে না নাই? মহতরম দোস্ত আজিজ, আতরওয়ালার সাথে যদি ঘোরা যায়, যদি কোনো একটা মানুষের আতর লাগা, তার সাথে যদি আমি এক সপ্তাহ বা মাস ধরে ঘুরি, আপনার শরীরেও আতর আতর স্যান্ডি করবো, করবো না? আর যদি আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি, তাদের সাথে, তাদের সহবতে, তাদের সাথে যদি ঘুরি, মহতরম দোস্ত আজিজ, আমাকে কে কি খারাপ বলতে পারবে? আর যদি চোরের সাথে ঘুরি, আমি খুব ভালো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, মিথ্যা বলি না, কিন্তু বন্ধুত্ব আমার আছে চোরের সাথে, মাঝে আমার ভালো বলবো বলবো? মহতরম দোস্ত আজিজ, এই যে জায়গা যে সহবতে আমরা বসছি, আমরা কিভাবে তার থেকে আমল নিব, আমরা কিভাবে তার সাথে সম্পর্ক গড়িয়ে নিব, মহতরম দোস্ত আজিজ, এটা আমার ক্যাপাসিটি দ্বারা নিতে হবে। আমার আমলটা আমার ক্যাপাসিটির উপর ভিত্তি করে আমাকে আমল দেবে। মহতরম দোস্ত আজিজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, হে বান্দা, তোমরা যে দুনিয়াতে তোমাকে যে পাঠানো হলো, নিশ্চয় একটা উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে। এই উদ্দেশ্যটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে, কি বলেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা। মহতরম দোস্ত আজিজ, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের একটা বাজার। এই জায়গায় থেকে আমরা যা কামাই করব, যা ইনকাম করব, যদি ভালো করি ফলটা আল্লাহ ভালোই দিবে, আর যদি খারাপ করি ফলটাও খারাপই হবে। মহতরম দোস্ত আজিজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, দুনিয়ার মানুষের উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বয়ান করে, এ দুনিয়ার মানুষ, এমন একটা সময় ছিল যেই সময়টার মধ্যে তোমার কোনো পরিচয় ছিল না। আমি যে দুনিয়াতে আসব, আমার নাম যা হাফিজ হবে, মাওলানা হবে, মুফতি হবে, দুনিয়ার কোনো মানুষ আমার কথা জানতো না। এইভাবে করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আমার একটা জায়গা থেকে, নির্দিষ্ট জায়গা থেকে আমাকে দুনিয়ার বুকে পাঠাইছেন। বন্ধুগণ আমার, ওই রব্বুল আলামিন এত মেহনত লাগাইয়া এত সৌন্দর্য চেহারা দিয়ে আমাকে দুনিয়াতে পাঠাইছে। এই দুনিয়ার মানুষ একবার লক্ষ্য করে দেখো, রাত যখন গভীর হয়ে যায় বন্ধুগণ আমার, সারা পৃথিবীর মধ্যে একটা শব্দ আসে। কি শব্দ আসে? হাওয়া বাতাস, গাছ বৃক্ষ তরুলতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে কিসের ভয়ে? আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আমাকে যে পাঠাইছেন আর বলছেন আর দুনিয়া মাজারাতুল আখিরা, হে বান্দা, দুনিয়া থেকে তোমার সামান তুমি তৈরি করো, কোন জায়গায় গেলে তুমি ভালো সামান তৈরি করতে পারবে সেই জায়গায় যায় তোমার সামান তুমি তৈরি করো। আমার বন্ধুগণ, দুনিয়াটা সংকীর্ণ, এই দুনিয়া থেকে বাঁচার জন্য, ফিতনার জগৎ থেকে বাঁচার জন্য আল্লাহ সোজা রাস্তা দিয়ে এসেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যে রাস্তায় সাহাবা চলেছেন, পীর ওলি যারা চলেছেন, খোলাফায়ে রাশিদিন চলেছে, রব্বুল আলামিন আমাকে সেই রাস্তায় চলার জন্য তৌফিক দিয়ে দাও। আমার মাথার মধ্যে এমন মস্তিষ্ক আল্লাহ দিছে, এমন ব্রেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাথার মধ্যে ঢুকাইয়া দিয়েছে, সারা পৃথিবীর যত বস্তু আছে সমস্ত বস্তু মেমোরির মধ্যে ঢুকাইয়া দিয়েছে। এমন একটা মেমোরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে, এই মেমোরির মধ্যে সারা পৃথিবীর বস্তু যদি ঢুকানো যায় মেমোরি শেষ হবে না।
নবীর সাথে মহব্বত করেন, ওলিদের সাথে মহব্বত করেন। বন্ধুগণ আমার, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে এমন মহব্বত করত, আমার বন্ধুগণ জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে গেত, নবীর কথায় তারা জীবন দেওয়ার জন্য বাধ্য হয়ে গেত। এখন যদি বলা যায় রে বন্ধু, এই ধর্ম সবার জন্য তিনটা দিন তুমি সবার মধ্যে লাগিয়ে দাও, এমন সোনার মানুষ আছে বন্ধু রে, এক ঘন্টাও লাগাইতে পারবে না, সময়ও দিতে পারবে না, সহযোগিতাও করতে পারবে না। বন্ধুরে, এখন তোমার পিছনের মধ্যে একটা রগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাগাইয়া দিয়েছে, অল্প সময় যদি বেঁকা করিয়া ধরিয়া রাখে বন্ধু, তোমার দুনিয়ার টাকা পড়ি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। যাবে না নাই? যত টাকা পড়ি করি না কেন, আল্লাহ আমাকে কত সম্পদ দান করেছে। এ বন্ধু, কারুনকে আল্লাহ সম্পদ দিয়ে দিয়েছিল, দিয়েছিল না? কারুনকে আল্লাহ সম্পত্তি দিয়েছিলেন। হে মুসলমান, কারুনকে এত সম্পদ আল্লাহ দান করেছেন শুধুমাত্র ইমানটা পরীক্ষা করার জন্য। আমার বন্ধুগণ, কারণের এত মাল ছিল, কারণ নিজেই জানত না। কারণের এই গুদামের যে বাইতুল মাল ছিল বন্ধুগণ আমার, এই বাইতুল মালের চাবি বহন করার জন্য সত্তরটা উটের প্রয়োজন পড়ে যাইত। আর সম্পত্তি আমাকে দিছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, খরচ করি কোন রাস্তায়? মহতরম দোস্ত আজিজ, আমার যে সম্পদটা দিছে আল্লাহ আমাকে ইমান পরীক্ষা করার জন্য সম্পদ দিছে, আমি সম্পদটা কোন রাস্তায় ব্যয় করতেছি? হক রাস্তায় ব্যয় করি না না হক রাস্তায় ব্যয় করি? মহতরম দোস্ত আজিজ, পঙ্কানো পঙ্কানো হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে দিতে হবে। আমার বন্ধুগণ, বলতেছিলাম, যখন রাত গভীর হয়ে যাবে আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান। এ বন্ধু, রাত যখন গভীর হয়ে যায় আল্লাহর আসমানের দরজাটা খুলে দেওয়া হয়, আপনি তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে যান, তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে চান। ওই সময় লক্ষ্য করে দেখবেন দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাইয়া গেছে, কিন্তু একদল পাখি তারা ঘুমাইতে পারে না। ওরে আর বলে কুহু কুহু করে ডাকতেছে। বন্ধুগণ, আল্লাহর জিকির করতেছে। আমি বলি, পাখি কেন কুহু কুহু কর? এ বন্ধু রে, পাখি কুহু কুহু করে, কিন্তু তার ভাষায় কুহু বলে। আল্লাহ ওই পাখি বলতেছে আল্লাহু আল্লাহু। আপনি তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যান, নামাজের মুসল্লায় যখন দাঁড়িয়ে যাবেন, আপনার কানের মধ্যে একটা শব্দ আসবে, জিকিরের শব্দ আসবে। কোথা থেকে জিকির করতেছে? এ বন্ধু, সারা পৃথিবীর মধ্যে যত গাছ বৃক্ষ আছে বন্ধুগণ, ওই একটা ভয় আছে। আল্লাহ বলেছে, মানুষ দিয়ে যদি আমি জাহান্নাম ভর্তি করতে না পারি, সারা বিশ্বের গাছ বৃক্ষ তরুণ তরুলতা পাহাড় দিয়ে আমি জাহান্নাম ভর্তি করে দিব। এ বন্ধুরে, একটা গাছ যদি কাঁদতে পারে, আর আমি তো মানুষ, সোনার মানুষ আল্লাহ বানিয়েছে। এ বন্ধু, এমন একটা নবী আমরা পাইছি বন্ধু। কি নবী পাইছে? আখির নবী। যেই নবী আমাদেরকে সুপারিশ না, আমাদেরকে জান্নাতে না নিলে, যে নবী আমাদের দ্বারাই দুয়ার মুকুলি করবে জান্নাতের, তাছাড়া অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ বন্ধু, এই নবীর উম্মত হয়ে ভাই কোন রাস্তায় ঘুরি আমি? আমি যখন তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়িয়ে যাব, গাছ বৃক্ষ জিকির করতেছে, পাহাড় থেকে এমন কান্না করে বন্ধু, পাহাড় থেকে ঝর্ণা বইতেছে, এত সুন্দর পানি কোথা থেকে আসে? আজকে যদি আপনি কান্দেন, চোখে থেকে যখন পানি বাইর হয়, এই পানির মধ্যে কোন আয়রন আছে কি? এই পানিটার মধ্যে কোন আয়রন আছে কি? না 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 না, এই পানির মধ্যে কোন আয়রন নাই। ওই পাহাড় চিন্তা করতে আর কাঁদতেছে, রব্বুল আলামিন তুমি আমাকে জাহান্নামের মধ্যে জ্বলাইও না। ওই পাহাড় চব্বিশ ঘন্টায় আল্লাহ রাস্তায় কাঁদতেছে, আর পাহাড় থেকে যে পানিটা পড়ে বন্ধু, ওই পানির মধ্যে কোনো ধরনের আয়রনের কোনো অবস্থা, খারাপ অবস্থা নাই। লা ইলাহা, এবার আসেন, আগে আসেন। লা ইলাহা লাহু লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। মহাতরম দোস্ত আজিজ, সভা যখন চলে যদি ঘোরাফেরা নেই দেন কি অবস্থায় ঘুরতেছে। এটা যে একটা জালিসরম, একটা বিশাল একটা ধর্মসভা, এই যে পোলানে ঘুরতেছে, পোলাবান ঘোরা দিলে কথা এমনি মনে হয়, বলবো কি পোলাবান ঘুরলে পারে কিন্তু কথা এমনি আছে। বলবো বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, ওরে গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ভালো জাতের কচু হইলে অল্প জালে সিজে, ভালো জাতের মানুষ হইলে অল্প কথাই বুঝে। এক জাতের কচু আছে ক্ষেতের আইলে হয়, সাত দিন ধরে জাল দিলে সিদ্ধ নাহি হয়। মতন দোস্ত আজিজ, বুঝাইতে বুঝাইতে আলেমদের মাথা হইল ক্ষয়। পশু বুঝান যেমন তেমন মানুষ বোঝানো বড় দায়। যদি বলা যায়, এ বাচ্চা বাবা সবাত গেলে কি শুনছাও, কি বুঝলা? কিছুই না, করে লাভ হবো?
জালেমে কি বলছে কিছুই মন নাই। এ বাবা, এই ধরনের মস্তিষ্ক নিয়ে সভা হইলে কোনো কাজ আসবে না। আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সাথে যারা মেহনত করতো, যুদ্ধ দিত, নিজের শক্ত শরীরটা বিলীন করে দিত, নিজের রক্ত ঝরাইতো, হে বাবা, নবীর মায়া মহব্বত যারা চলছে, নবীর ইসলাহ যারা নিয়ে চলছে, এ বন্ধুরে, তারা দুনিয়া থেকে জান্নাতের বাশারত নিয়ে কবরে চলে গেছে। কত ভালোবাসি তোমায় ও গো নূরে মদিনার, জগতে নাই তোমার তুলনা, হাইরে জগতে নাই তোমার তুলনা। স্ত্রী পুত্র পরিবার সকল সবার চাইতে তুমি হও আপন, সুখে দুঃখে তোমায় দেখে পাই যে কত সান্ত্বনা, জগতে নাই তোমার তুলনা, হাইরে জগতে নাই তোমার তুলনা। ভালোবেসে বুকের ভিতরে রাখছি তোমায় যতন করে, প্রেম সুধা দিয়া বেড়ায় বানাইছি এই ঘরখানা, জগতে নাই তোমার তুলনা, হাইরে জগতে নাই তোমার তুলনা। আল্লাহ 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 আল্লাহ, জগতে নাই তোমার তুলনা। বন্ধুগণ, আমার পীরের কথা বলতে গিয়ে মা বাবার কথা মনে পড়লো। এ বাজান, আমার আপনার মা যদি জীবিত আছে, দুনিয়ার মানুষে মা বাবাকে যারা ঘৃণা করে ফেলিয়া যায়, এ বন্ধুরে, সোনার পুতলা টুকরা পাইয়া মা বাবাকে ভুলিয়া যায়। এ বন্ধু, হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি কিভাবে মা খেদমত করতো। এ বাবা, হযরত বাইজিদ মুস্তামির ছোট্ট মানুষ, রাত্রে গভীর রাতে মা বলছেন, মা অসুস্থ। মা বলছে, বাবা রে, তুমি আমাকে অল্প পানি পান করাও। এ বাবা, মা যখন পানি চাইছে, ছোট্ট মানুষ কোথায় পানি পাবে? দৌড়াদৌড়ি করে এই ঘরে যা, ওই ঘরে যা, কোথাও পানি পায় না। এ বন্ধু, হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি পানি আনতে আনতে দেখে মা ঘুমাইয়ে গেছে। এ বাবা রে, এই সন্ধ্যার মৌসুমে মা যখন ঘুমাইয়ে গেছে, হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি উনি পানির গ্লাসটা নিয়ে মার শীতলের মধ্যে দাঁড়িয়ে আছে। ও বন্ধুরে, যখন বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি পানির গ্লাসটা নিয়ে মার শীতলের সম্মুখে দাঁড়িয়ে আছে, মা ঘুমাইয়া রয়েছে, বাচ্চা ডাক দেয় নাই। মনে মনে ভাবে যদি মা ডাক দেয় আবার কষ্ট পাবে। ওই গ্লাসটা নিয়ে সারা রাত মার শীতানে দাঁড়াইয়া থাকছে। এ বাবা অল্প আগে আসেন, অনুরোধ প্লিজ, অল্প আগে আসেন, ফাঁকা জায়গাটা চাপিয়ে নিই আমরা। ওয়াজ খারাপ লাগছে, ছেড়ে দিব, তাহলে ফাঁকা জায়গাটা পুরো নেন। আসেন, লা ইলাহা, জিকির করে গেছে, লা ইলাহা লা হু লা ইলাহা লা লা ইলাহা। একটাই কাছে ইব্রাহিম খলিল নমরুদের আগুনে ফেলেছে আমরা শুনেছি। আগুন হইল ফুল বাগিচা কসম নবীর পূর্ণামে, কোন নাম ধইরা ডাকব তোমারে ও মাবুদ মাওলা রে, কোন নাম ধইরা ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আই গেছেন এ বাচ্চারা, আই গেছেন, আই গেছেন, আই গেছেন, প্লিজ অনুরোধ রাখছি। আল্লাহ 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 আল্লাহ। বলতেছিলাম বাজান, হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি, এ বন্ধু মার খেদমতকারী কারা আছো, এ বন্ধু রে মার খেদমত করো, মা বাবাকে খেদমত করে তুমি জান্নাত হাসিল করে নিতে পারো। হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ পানির গিলাসের ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে। এ বন্ধু, হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ মা ঘুমাইয়া রয়েছে। এ বন্ধু রে, যখন ফজরের আজান ধ্বনি হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লাস্ট মুহূর্তে বলছেন আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আওয়াজ হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির মার কানের মধ্যে যখন ঢুইকা গেছে, বন্ধুগণ, হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির মা উঠা দেখে ওই বাচ্চা ঠান্ডা পানি নিয়ে থর থর করে কাঁপতেছে। মা বলছে, বাবা তুমি এখানে কেন? আর বাচ্চা বলে, মা গভীর রাত্রে পানি চেয়েছিল, ওই পানি আনতে আনতে আমার অত দেরি হয়ে গেছে। আনি আইসা দেখি তুমি মা ঘুমাইয়া গেছো। মা বলছে তুমি ডাক দাও নাই কেন? এ মা, তোমার এই ডাক দিলে তুমি আঘাত পাইবা, কষ্ট পাইবা, সেই জন্য আমি ডাক দেই নাই। হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির মা ওই বাচ্চা থেকে পানিটা নিয়ে পানি পান করলেন। পানি পান করার পরে ওযু করিয়া বাচ্চাকে ঘুম পাড়াইয়া দিলেন। আর ওযু করিয়া হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহির মা নামাজের মুসাল্লা বিছাইয়া সিজদায় করে কাঁদতেছেন, রব্বুল আলামিন, আমার বাইজিদ আজকে আমার জন্য যা করেছে আমার অন্তরটা ঠান্ডা হয়েছে। রব্বুল আলামিন, তুমি আমার বাচ্চাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও। সুবহানাল্লাহ। হে বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত বাইজিদ মুস্তামির রহমাতুল্লাহ আলাইহি একটা ছোট্ট বাচ্চা যদি মার জন্য এত মেহনত করতে পারছে, নিজে ঠান্ডায় সারা রাত কষ্ট করতে পারছে, কিন্তু মাকে কষ্ট দিছে, মাকে কষ্ট দেয় নাই। মহতরম দোস্ত আজিজ, সময় সংকীর্ণ, আমি আপনাদের সম্মুখে যা দুই চারটি কথা বলছি, ভুল হলে ক্ষমা করবেন। আর আমাকে নিজের ভাই হিসেবে, নিজের ছেলে হিসাবে দোয়া রাখবেন, আমি আপনার জন্য দোয়া দোয়া রাখি। আমার অ্যাড্রেসটা বলে, আমার বাড়ি বাগমারা শহর, আমি বাগমারা শহর দারুল উলুম হাফিজি মাদ্রাসার হেড মুদারিস। আমি আবার হুজুরের কাছে নতুন বায়াত গ্রহণ করেছি। ইনশাআল্লাহ দোয়া রাখবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া দোয়া করবো যাতে আমাকে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সময় আমাদের সবাই কলেমা নসিব করে। এই বলে আমার ভুল বক্তব্যের ভুল ক্ষমা চেয়ে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।